আজকে সকালবেলায় যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে কখনোই ভাবতেই পারিনি। ছোটোবেলায় আমার থেকে অনেক টাকা এবং কি আমার ছোটোবেলায় একটা স্বর্ণের কানের দুল ছিল, সেটাও হারিয়ে গিয়েছিল। তখন থেকেই আমার মা আমাকে একটু দুর্মশা মানে বলতো আমি নাকি কোনো কিছু জুড়ে রাখতে পারি না, এই ধরনের অনেক মন্তব্য আমার মা করতো আমার জন্য, কেননা আমি সব কিছু হারিয়ে ফেলতাম। যাই হোক, এরপর হচ্ছে আমার মানে বিয়ের পর তেমন কিছু হারানো যায় নাই, তবে এর ভিতরে আমাকে ছিনতাইকারীরা আর কি ধরে আমার কানের দুলটা নিয়ে গেছিলো। যাই হোক, এরপরে হচ্ছে আমি এই যে কি বলবো, একটা দুর্ঘটনা ঘটে গেল আমার সাথে আজকে। মনটা ভীষণ ভীষণ রকমের খারাপ, কেননা হাজারো স্মৃতি বিজড়িত জড়ানো আমার একটি হচ্ছে আংটি, যে আংটি কিনা হচ্ছে আমার বিয়ের আগে আমার শ্বশুর আমাকে সযত্নে দিয়েছিল, সেই আংটি দেয় আমার হচ্ছে এঙ্গেজমেন্ট হয়েছিল। যাই হোক, সেই আংটিটা হারিয়ে যাওয়ার কারণে আমার মনটা অনেক বেশি কষ্ট হয়েছিল আর অনেক বেশি কষ্ট পাচ্ছিলাম, এত এত খারাপ লাগছিল। আমি সকালবেলা ভাবলাম ঝাড়ু দিলাম, ঝাড়ু দেওয়ার পরে যে ময়লা ফেললাম সেইখানে ফেললাম কি না, সেই জন্য আমি সেই ময়লাগুলো সুন্দর করে একটা একটা করে তুলে দেখছিলাম। আর মনটা এত বেশি খারাপ লাগছিল, কেননা অন্য অন্য আমার রিং আংটি আছে যেগুলো হারিয়ে গেলে আমার এত কষ্ট লাগতো না, আর এই আংটিটা হারানোর জন্য অনেক বেশি কষ্ট লেগেছে। কেননা ওই আংটিটা আমার অনেক বেশি স্মৃতি, অনেক বেশি বিজড়িত, স্মৃতি বিজড়িত। কেননা ওই আংটি দিয়েই আমাকে আমার শ্বশুর প্রথম আমাকে হয়েছিল দেখছিল আর আমার এঙ্গেজমেন্ট করছিল, যেটা নাকি একদম মহামূল্যবান আমার কাছে। ওই আংটিটা হারানোর জন্য আমি অনেক বেশি কষ্ট পেয়েছিলাম, এত এত খারাপ লাগছিল। আবার এইদিকে হচ্ছে এখান থেকে আমি খড়ি যাবা তুলছিলাম, ভাবলাম এখানে আছে কি না, অনেকভাবে আমি খোঁজাখুঁজি করতেছি, না কোনো জায়গায় আমি আংটিটা পাচ্ছি না। আমার খুব বেশি কান্না পাচ্ছিল আর এত এত বেশি কষ্ট পাচ্ছিল, কি বলবো, সে কষ্টের কথা আপনাদের বলে সত্যি আমার খুব বেশি খারাপ লাগছিল। আর এইদিকে হচ্ছে এখান থেকে কিছু আমি আর কি খড়ি যাবা নিয়েছিলাম, সেই জন্য ভাবলাম এখান দিয়েও পড়লো কিনা, সেই জন্য এখানেও আমি খোঁজাখুঁজি করছিলাম, কিন্তু না কোথাও আমি পাচ্ছি না আংটিটা। এত বেশি কষ্ট লাগছিল আমার, কি বলবো, একেবারে অনেক কষ্ট। এমনিতেই আমি অনেক বেশি অলক্ষী, সেটা আমার মাও বলতো, সেটাও আমি মেনে নিচ্ছি। এরপর আমার মেয়ে হচ্ছে আবার খুঁজতেছে যেই জায়গায় হচ্ছে আমি ধুলা ময়লা ফালছিলাম। আর একটা সময়ে আমার মেয়েটা সত্যি অনেক বেশি খোঁজাখুঁজি করার পরে আংটিটা পেয়ে যায়। আর এই আংটিটা পাওয়ার কথা শুনে আমি এত বেশি আনন্দিত হয়েছিলাম, কি বলবো সেটা বলার মতো না। এই যে দেখেন আমার মেয়েটা আংটি খুঁজে পেয়েছে আর এত বেশি খুশি হয়েছিল, সেটা আমি কি বলবো বলার মতো না। আর আমার কাছে যে এত বেশি ভালো লেগেছিল, কেননা আমি কখনোই ভাবতে পারিনি এই আংটিটা আমি ফেরত পাবো। এই তো দেখেন আমি আংটিটা আল্লাহর রহমতে এবং আমার মেয়ে দেখেন পেয়ে দিয়েছে। আমার যে কি খুশি লাগছিল তা বলার মতো না। মেয়েকে বললাম তোকে আমি গ্রিল খাওয়াবো, পোড়া মুরগি খাওয়াবো। আমার মেয়ে তো শুনে অনেক বেশি খুশি।
কেননা এই আংটিটা অনেক কষ্ট করে আমার অনেক স্মৃতি বিজড়িত, সেই জন্য এটা পেয়ে আমি অনেক বেশি খুশি আর অনেক বেশি আনন্দিত হয়েছিলাম। কেননা সত্যের জিনিস সবসময় পাওয়া যায়, এটা আমি আবারও প্রমাণ পেলাম। আর এই তো দেখেন, এই যে আমার আংটিটা আমার হাতে কেমন সুন্দর লাগছে। আর এই আংটিটা কিন্তু অনেক বেশি শখের আর অনেক বেশি ভালোবাসার, অনেক বেশি ভালোবাসার টান আছে। সেই আংটিটা হারিয়ে গেলে তো অবশ্যই কষ্ট লাগবে, আর এতটাই কষ্ট লেগেছিল আমি কি বলবো। এর থেকে আমার আরেকগুলো আংটি হারিয়ে গেলেও এত বেশি কষ্ট পেতাম না। যাই হোক, এই আংটি পেয়ে আমার মেয়ে তো মহা খুশি, সে এত বেশি ডিগিবাজি করছিল আর এত বেশি নাচছিল, দেখেন দেখেই বুঝতে পারছেন এত এত নাচ দিচ্ছিল। যাই হোক, আমার মেয়েকে বলেছি তোরে আমি সত্যি গ্রিল খাওয়াবো। এখন মেয়ে তো বলতাছে ঠিক আছে মা, আমি পাইলাম আংটি, তাহলে তো আমার গ্রিল খাওয়াইতেই হইব। আমি কই ঠিক আছে, সমস্যা নাই, তোরে গ্রিল খাওয়ামো। এই কথা বইলা আমি আসলাম। এখন তো মেয়ে আমার বায়না ধরছে, তারে দিতেই হইব দিতেই হইব, কি আর কথা, মানে কিছুই করার নাই। যাই হোক, মেয়ে যখন পেয়ে দিছে তারে তো দোয়াই লাগবো। আর এইদিকে তো আমি কতই খোঁজা খুঁজছি, আমার খোঁজার তো কোনো নিরাকরণ নাই, অনেক অনেক জায়গায় খুঁজছি, কিন্তু যাই হোক সেটা আর কি বলবো, পেয়ে গেছি আমার মেয়েটা যে পেয়ে দিছে। এইদিকে হচ্ছে আমি অনেক বেশি টেনশনে ছিলাম, অনেক বেশি চিন্তিত ছিলাম, কেননা ভালোবাসার একটা স্মৃতি, এই স্মৃতিটা হারিয়ে গেলে আমি এত বেশি কষ্ট পেতাম আর তা বলার মতো না, এত বেশি খারাপ লাগতো তা বলার মতো না। যাই হোক, মেয়েকে আর এই তো গ্রিল এনে দিলাম, হাফ গ্রিলই দিলাম, কেননা আমার গ্রিল তেমন বেশি পছন্দ না, আমার মেয়ে হাফ খাবে, যার কারণে হচ্ছে হাফ এনে দিলাম। এই তো দেখেন আমার মেয়ের জন্য আমি গ্রিল এনে দিয়েছি, কথা মতো কাজ করে দিয়েছি। আর সব মিলিয়ে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।